ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন প্রাপ্তবয়স্ক মেয়ে, সে কি তার অভিভাবকের সম্মতি ছাড়া বিবাহ করতে? জি না, জি না, এটা বেশিরভাগ ওলামাদের মত। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, ওলি অভিভাবক ছাড়া বিয়ে নাই। আল্লাহুল মুস্তাআন। বর্তমানে যে অবস্থা চলছে এ কারণে তো, এ কারণে এই অসুবিধা যা হচ্ছে বর্তমানে দেখছি। আল্লাহ ভয় করা উচিত আল্লাহকে। মেয়ে যতই যতই পরিপক্ক হোক তবুও অপরিপক্ক, যতই পরিপক্ক হোক তবুও অপরিপক্ক। আল্লাহ নিজে বলেছেন, আর-রিজালু কুওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। পুরুষের কর্তৃত্ব নারীদের উপর কেমনে? যেহেতু আল্লাহ একজনের উপর আরেকজনের প্রাধান্য দিয়েছেন। এমনিতেই মানুষ বুঝে, পুরুষ পুরুষ, নারী নারী। যদি আপনি সব লাইনে দক্ষ হন না কেন, তবুও আপনি নারী। আল্লাহ বলেছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবনা ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলীমা। আল্লাহ যে একজনের উপর আরেকজনকে প্রাধান্য দিয়েছেন, তো আল্লাহ যাকে বেশি দিয়েছেন আর তোমাকে তুমি বুঝো একটু কম, তুমিও যে বেশি পেয়েছে, যে মর্যাদা পেয়েছে, ওটা তুমি তামান্না করো না। এরপরে আল্লাহ বলেছেন, পুরুষ যা করবে তার অংশ সে পাবে, নারী যা করবে তার অংশ পাবে। সেই লেভেল আল্লাহ যেভাবে রেখেছেন বা রেখেছেন। ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, তোমরা আল্লাহর কাছে তার ফজল চাও। তো নারী আল্লাহর কাছে ফজল চাইবে, অনুগ্রহ চাইবে। আল্লাহ তাকে যে অবস্থায় রেখেছেন এই অবস্থায় সে সন্তুষ্ট থাকবে, রাজি আর খুশি থাকবে, সে অন্য পথ খুঁজবে না। সে বলল আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আপনাকে অন্য কোনো প্রাণী করে সৃষ্টি করেন, আপনাকে কুকুর বানাননি, আল্লাহ শুকর বানাননি, আউযুবিল্লাহ, কীটপতঙ্গ বানাননি, আল্লাহ আপনাকে মানুষ বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। কিন্তু আপনি সেটা না দেখে আমি সমান অধিকার লাভ করতে চাই, আউযুবিল্লাহ। আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেভাবে আপনি রাজি আর খুশি থাকেন। অন্য পথ খুঁজলেই আপনি আল্লাহ নাফরমান, আল্লাহ আপনি না শুকুর বান্দা। তো এই যে কথাটা, বলি ছাড়া নিকাহ হয় না, এটাই সঠিক। যার ফলে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ওই যে কিছু আলেমের মত শিথিলতা আছে এক্ষেত্রে, এজন্য বর্তমানে কি না হচ্ছে, একটা আরেকটার সাথে চলে যায়। বিয়ে শাদী, সেদিন আমাকে একজন প্রশ্ন করলো, বিয়ে হয়েছে কিন্তু দেখা যায় পরবর্তীতে ওই আগের সম্পর্ক ছিল ওর সাথে চলে গেছে। এরকম কত অঘটন ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন। না, মুসলমান সতর্ক থাকুন, মুসলিম হওয়ার চেষ্টা করুন। মুসলিম নর নারী সৎ হবে, হকের প্রতি থাকবে, প্রবৃত্তির তাড়নাকে সে দমিয়ে রাখবে, কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করবে, আল্লাহকে ভয় করে চলবে। সে যেখানেই থাকুক না কেন আল্লাহকে ভয় করবে। ইত্তাকিল্লাহ হাইথুমা কুন্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানেই থাকো তুমি আল্লাহকে ভয় করো। তো কথা হলো যে অভিভাবক ছাড়া বিয়ে হয় না, এটাই এ কথা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটাই সঠিক। আল্লাহ আমাদের বুঝ দান করুন, হেদায়েত দিন, অভিভাবকদেরকে আল্লাহ বুঝ দিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।